তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি আমার মেয়ের জন্মদিনের একটি ভিডিও নিয়ে, সুন্দর সন্ধ্যার একটি ভিডিও। তো আজকে দেখুন এই বেলুন যে সাজানোগুলো দেখছেন, টোটাল আমি সব নিজের হাতেই করেছি। এবং আমাদের তো বন্ধুরা অত করার ক্ষমতা নেই, যেটুকু পেরেছি নিজের হাতেই সব সাজিয়েছি। ছোট একটি কেক নিয়ে চলে এসেছিলাম, সাথে ক্যান্ডেল কিছু ছিল, আর এই ধরনের সাজানো হয়েছিল। আমি নিজেই টোটালটা করেছি নিজের হাতে, আজকে আমার নিজের কাজ বাদ দিয়ে। এবং এই কেকটি আমার মেয়ের খুবই পছন্দ ছিল, মেয়ে আমার গিয়ে ওকে ভিডিও কল করেছিলাম, ও এটি আনতে বললো, তো এর নাম টাম লিখে নিয়ে চলে আসলাম। এবং এসে পরেই দেখুন সাজিয়ে দিয়েছি এবং বাচ্চাদের আসার অপেক্ষা করছি। দেখুন ফাইনালি সব বাচ্চারা চলে এসেছে, বাড়ির পাশে সব বাচ্চারা, এবং বাচ্চাদের নিয়ে প্রোগ্রামটি ছিল, সেরকম বড় কিছু করতে পারিনি। এবং সাথে সব ফ্যামিলি সবাই ছিল, মা থেকে দিদা দাদু থেকে এই মানে আমার মেয়ের দাদু ঠাকুমা দেখতে পাচ্ছেন, দিদা দাদু আমার মেয়ে সবাই রয়েছে। এবং চলুন কথা বলতে বলতে ঘুরে আসা যাক কি কি আয়োজন হয়েছে। এই দেখুন প্রথমেই যেটা দেখাচ্ছি ফ্রায়েড রাইস, তারপরে গাঢ় গাঢ় পায়েস। এই রান্নাগুলো টোটাল করেছে আমার ওয়াইফ। তো পটল ভাজা, আলু ভাজা, আর ছিল চাটনি, আর হচ্ছে বেগুনি ছিল, এই গরম গরম বেগুনি একেবারে। আর সাথে যেটা ছিল হচ্ছে চিকেন কষা, এই ধরনের লাল লাল ঝাল ঝাল কালারের চিকেন কষাটা দেখতে পাচ্ছেন কালারটা, সম্পূর্ণ ঘরোয়া রান্না। এবং সঙ্গে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি সাথে সাথে সব বাচ্চারা। তো ওরা তো বেশি রাত জাগবে না, ওদের তো তাড়াতাড়ি বাড়ি ফিরতেই হবে। এমনিতেই বৃষ্টি, ঝড় বৃষ্টির রাত, বৃষ্টি এখনো পর্যন্ত পড়ছে বাইরে, আপনাদের দেখাতে পাচ্ছি না, বাইরের ভিডিওটা শ্যুট করা হয়নি বলে। সমস্ত বাচ্চারা বসে পড়েছে, সাথে আমার মেয়েও বসে পড়েছে। আর খাবারটা আমি পরিবেশন করে দিচ্ছি সবাইকে। আমার খাবার পরিবেশন করতে খুবই ভালো লাগে, তো আজকে যেহেতু সুযোগ পেয়েছি কেন ছাড়বো, আজ করে দিয়ে ফেললাম। সব বাচ্চাদের খাবার পরিবেশন করে সুন্দরভাবে ওদের দিয়ে দিলাম। ওরা ঝালটা একটু বেশি লাগছিল বলছে, কেন বাচ্চারা এমনিতেই ঝাল কম খায়, এবং বাচ্চাদেরও কম কম করে সব কিছু দেওয়া হয়েছে। আর ওরা সুন্দরভাবে এনজয় করছে এবং আজকের দিনটা খুব ভালোই কাটলো। হ্যাঁ বন্ধুরা, যেটা বলার ছিল, আপনারা অনেকেই ভিডিওটি দেখছেন ইউটিউব থেকে কিন্তু সাবস্ক্রাইব করছেন না, দয়া করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করে সঙ্গে থাকবেন। এরপরে নেক্সট আরও কিছু ভালো ভালো ব্লগ আসতে চলেছে। ঝড় বৃষ্টির কারণে আমরা ভিডিও বাইরে করতে যেতে পারছি না, এরপরে নেক্সট আরও অনেক ভালো ভালো ব্লগ আসবে, ততক্ষণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট।